Hey everyone, welcome back to Pamela's World. তো কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি আইবুড়ো ভাতের আরও একটা নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে আমার চতুর্থ আইবুড়ো ভাত ছোটো মাসির বাড়িতে। আজকের ভিডিওটা অনেক মজার হতে চলেছে। আর এই লুকে আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনই জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া। ধীরে ধীরে সবার মাঝে নিজেকে আজ পেলাম খুঁজে, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনই জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনই জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া। ধীরে ধীরে সবার মাঝে নিজেকে আজ পেলাম খুঁজে, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ।